সিরাজগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের মতবিনিময় সভায় কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক রাজিব আহসান। সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলমের পাঠানো প্রতিবেদন। আন্দোলন সংগ্রাম সাফল্যের গৌরব উজ্জ্বল ধারাকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিরাজগঞ্জ জেলা শাখার তৃণমূল নেতৃবৃন্দের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
صدق الله العظيم.
বৃহস্পতিবার সকাল এগারোটায় পৌর শহরের ইবি রোডস্থ পৌর ভাসানী মিলনায়তনে সিরাজগঞ্জ জেলা বিএনপির
السلام عليكم ورحمة الله وبركاته.
যে জিনিসগুলো আমরা আগে শুনেছিলাম সেখানে তেল আজকেও কিন্তু সেই কথা বলে।
স্বেচ্ছাসেবক দল সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক রাজিব আহসান।
তো সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। এবং একটি জিনিস মনে রাখবেন, যারা রাজনীতি করে, লড়াই তাদের আপনার মৃত্যুর ডাক আসার আগ পর্যন্ত এই লড়াই চলমান থাকবে। লড়াইয়ের বাইরে কিছু নেই। জীবন এবং রাজনীতি এটি লড়াই করার জায়গা। প্রতিটি পদক্ষেপে আপনাকে লড়াই করতে হবে, প্রতিটি পদক্ষেপে, প্রতিটি জায়গায়, প্রতিটি স্তরে আপনাকে যুদ্ধ করে টিকে থাকতে হবে। এই জায়গাটি খুবই নির্মম, এখানে ভুলের কোনো ক্ষমা নাই। যারা রাজনীতি করতে এসেছে ভুলের কোনো ক্ষমা নেই। এখানে আপনি ভুল করবেন, আপনি হারিয়ে যাবেন। কথাটা বললাম এক প্রসঙ্গে, কথাটা খেয়াল করবেন। ওই বর্তমানের কোনো মূল্য থাকবে না যদি আপনার অতীত স্মৃতিময় না হয়। আপনার গর্ব করার মতো অতীত যদি না থাকে, তাহলে বর্তমানটা কিন্তু ধূসর হয়ে যাবে। সাথে সাথে আরেকটি কথা মনে রাখবেন, পৃথিবীর মানুষ, রাজনীতিবিদরা অনেকে বলে বর্তমানই সব, ভবিষ্যৎ কি হবে তখন দেখা যাবে, অতীতে কি হয়েছে ভুলে যেতে হবে। না, আপনার বর্তমানটা যদি নিষ্কলুষ না হয়, আপনার বর্তমান যদি চকচকা না হয়, আপনার বর্তমান যদি মানুষের কাছে গ্রহণযোগ্য না হয়, আপনি অতীতে কি করেছেন, কত লড়াই করেছেন, কত সংগ্রাম করেছেন, তার কোনো মূল্য নাই। আপনি অনেক লড়াই সংগ্রাম করেছেন, আপনি অনেক যুদ্ধ করেছেন, গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, অধিকারের জন্য লড়াই করেছেন, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনি মজলুম হিসাবে রাস্তায় রাস্তায় ঘুরেছেন, আপনার যৌবন জেলে জেলে কাটিয়েছেন। কিন্তু আজকে এসে আপনার সেই মজলুমের হাত যদি কোনো কারণে জালিমের হাতে পরিণত হয়, আপনার সব শেষ।